হাই বিদায় দেন বিদায় দেন গুরু, বিদায় দেন মো দে। গুরু
আমি আমি কেমন করে তোদেরকে বিদায় দিয়ে পাঠশালায় থাকবো রে আপন দুলাল, তোরা যে আমার।
হাই গো ছোট মায়ে দেখতে যাব গুরু, তোরা দুটি ভাই গো, মোরা দুটি ভাই।
ওরে আপন দুলাল, তোরা যে মাতৃহারা দুটি সন্তান।
গুরুজি। হাই বিদায় দেন বিদায় দেন গুরু, দিয়ে চরণ ধুলি। গুরুজি
ওরে আপন, ওরে দুলাল, তোদেরকে আমি কেমন করে বিদায় দেব?
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ওরে আপন দুলাল, তাই যেন তাই যেন বিদায় দে।
গুরুদেব। হাই বিদায় দেন বিদায় দেন গুরু, দিয়ে হাসি মুসি।
আরে আপন দুলাল, তোদেরকে আমি বিদায় দেব।
গুরু। হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ হাসি গো, আপনার মুখে হাসি।
আপন দুলাল,
গুরুদেব,
মাস্টার, বিলম্বে হয়তো অনেক ক্ষতি হতে পারে, আর এক মুহূর্ত বিলম্ব নয়। তুমি আপন আর আনন্দ দুলালকে হাসি মুখে বিদায় দাও।
তাই দিচ্ছি বন্ধু, আপন দুলালকে আমি এই মুহূর্তে বিদায় দিচ্ছি। ওরে আপন, তোকে আমার দেওয়ার মতো কিছু নেই, শুধু আমার এই চাদরখানা তোকে আমি যে উপহার দিলাম।
গুরুজি, গুরুজি, গুরুজি।
আপন একই দুলাল, আপনকে চাদর দিয়েছি বলে তুই রাগ করে আছিস?
বাড়ি রাগ করবো না বুঝি, দাদাকে তো চাদর দিলে, কিন্তু আমাকে তো কিছুই দিলে না।
আরে দুলাল, চাদর দিয়েছি আপনকে, তোর জন্য আমি কি রেখেছি তুই জানিস?
গুরুজি কি রেখেছেন গুরুজি?
আমার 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 এই অন্তরের অন্তঃস্থলের ভালোবাসাটুকু আমি তোর তোকে আমি দিয়ে দিলাম।
আমাকে দিন। গুরুজি,
যাও যারে আপন দুলাল, তোরা আবার তোর ছোট মায়ের সাথে দেখা করে আবার যে এই পাঠশালায় চলে আসবি।
গুরুজি, হ্যাঁ গুরুজি, তাই যাব, আর ফিরে আসবো গুরুজি।
আপন
গুরুজি আপনি আপনার খেয়াল কিন্তু খুব ভালোভাবে রাখবেন।
অবশ্যই।
এসে যেন দেখি আগের থেকে অনেক মোটা হয়ে গেছেন।
আর
গুরুজি।
আনন্দ দুলাল, আর এক
কাকামণি।
কাকামণি
মুহূর্ত বিলম্ব নয়, চলি। আয় বাবা, আসি বন্ধু,
গুরুজি
হাসি গুরুজি।
বিদায়, বিদায়।
বিদায় মাস্টার।
I go ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ফিরে এসে
বিদায় বিদায় গুরু।
বিদায়। আমি মাস্টার, আমি দুটো মাতৃহারা সন্তানকে নিয়ে এই যে এই সুখে শান্তিতে পাঠশালায় ছিলাম, আজ আজ তারাও চলে গেল। আমিও যাই দেখি, আমিও চাই।